বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, পণ্য রপ্তানির আড়ালে বেক্সিমকো কোম্পানির অর্থ পাচার। এই বেক্সিমকো কোম্পানির মালিক সালমান এফ রহমান। এই দেশটা ধ্বংস করার মূল পরিকল্পনাকারী এইটা। একেও আমরা ধ্বংস করে দিতে হবে, যাতে এই দেশকে আর কোনোদিন কেউ ধ্বংস করতে না পারে। সড়কে দখল, কোনো দখলবাজ চলবে না, কোনো চান্দাবাজ এই দেশে চলবে না। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল সেনাবাহিনী, সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা পেল 2 মাসের জন্য। দেশকে একবারে সোজা করে দেন, দেশের কাউকে যেন ক্ষতিগ্রস্ত না হয় সেভাবে সোজা করে দেন দেশটাকে। দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেকেই, সাবেক মন্ত্রী ও নেতারা যারা আছে এবং যারা বিদেশে আছে তাদেরকেও ফেরত আনা হবে প্রত্যেকেরই। কোথায় থাকবে? আশুলিয়ায় সংঘর্ষে এক পোশাক শ্রমিক নিহত। আশুলিয়া ষড়যন্ত্র চলছে এখানে এবং ভারতীয় রয়্যাল এজেন্ট এখানে জড়িত। সরাসরি আমরা খবর পেয়েছি, এগুলো আমরা অনেক আগের থেকেই ভারত ষড়যন্ত্র করছে গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার জন্য। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। সমাবেশে তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এখনই রাজনৈতিক দল গঠনের কোনো অভিলাষ নেই, রাজশাহীতে আসিফ মাহমুদ বললেন। মানব জমিনের সংবাদ শিরোনাম, জঙ্গিবাদে অর্থদাতা নিষিদ্ধ এনজিও চালাতেন মনিরুল ইসলাম মনির। তোমাকেই খুঁজছে, তুমি কোথায়? মাদারচোদ, তোমরা দেশটাকে ধ্বংস করছো, দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করছো। এখন তোমাদেরকে বিচারের সময়। পাহাড়িয়েছি তবে দেশ স্বাধীন, পাহাড়িয়েছে তবু দেশ স্বাধীন, এটাই তাদের স্বস্তি। চট্টগ্রামের সাবেক এমপি বাদলের কবরে আগুন, ভাঙচুর। হবিগঞ্জের সাবেক মেয়র আতাউর রহমান সেলিম গ্রেপ্তার। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। এলজিইডির মাফিয়া ঠিকাদার মান্নানের সম্পদের পাহাড়। ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে জানালো স্টেট ডিপার্টমেন্ট। চীনকে মোকাবেলায় ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামুদ্রিক টহল জোরদারের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। শ্যামল দত্ত, মুজাম্মেল বাবু, শাহরিয়ার কবির রিমান্ডে, সুজন কারাগারে। এইসব মাদারচোদ প্রত্যেকটা দেশের হচ্ছে গিয়ে দেশ ধ্বংসকারী এবং ভারতের রয়ের এজেন্ট এরা সবগুলো। কসবাতেও ছিলেন একজন বিদ্যুৎ মন্ত্রী। 187 জন পুলিশ সদস্য কর্মস্থলে অনুপস্থিত। বাংলাদেশকে মজা নিতে দিন, আমাদের কাজ মাঠে জবাব দেব। বাংলাদেশকে মজা নিতে দিন, আমাদের কাজ মাঠে জবাব দেয়া। বাংলাদেশকে সামলাতে সামলাতে কোন একাদশ খেলবে ভারত, কোন একাদশ খেলবে ভারত? কারাগার থেকে পালানো 900 বন্দি এখনো পলাতক, ডিআইজি প্রিজন। নয়াপল্টনে সমাবেশে তারেক রহমান, অন্তর্বর্তী সরকার জনগণের জনগণের, তাদের ব্যর্থ হতে দেওয়া যাবে না। 6 তলার বারান্দায় গুলিবিদ্ধ হয়ে মারা যান সুমাইয়া, 75 দিনের শিশুটি এখন অসহায়। বাংলাদেশের সঙ্গে সম্পর্কে এগিয়ে নিতে ভারত আগ্রহী, এখন আগ্রহী ভারত, হ্যাঁ? দেশটাকে ধ্বংস করে দিয়ে এখন আগ্রহী ভারত। আমাদের কোনো বন্ধু রাষ্ট্র হতে পারে না, ওদের সাথে সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। কোনো দাদাগিরি এই দেশে চলবে না। ভারতের কোনো লোক এই দেশে চাকরি করতে পারবে না। এই দেশের মানুষ কত হাজারো কষ্ট করে বিদেশে যায়, আর বিদেশে যায় টাকা ইনকাম করে, আর ওই দেশে বা এই দেশে এসে চাকরি করে ভারতীয়রা। একটা ভারতীয় এই দেশে চাকরি করতে পারবে না। সিলেটে বিএনপি শোডাউনে নেতাকর্মীদের ঢল। 20,000 কোটি টাকার লোপাটের অনুসন্ধানে স্থবিরতা, মন্ত্রী নুরুজ্জামান ও পুত্রের লুটপাটের সাম্রাজ্য। লুটপাট করে এই দেশকে ধ্বংস করে দিয়েছে এইসব মাদারচোদরা, কুলাঙ্গার, এই দেশের কুলাঙ্গারেরা। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, মার্কিন ট্রেজারি বিভাগের উচ্চ পদস্থ কর্মকর্তা সফরে বদলে যাচ্ছে চিত্র, অর্থনীতিতে নতুন ঢেউ, বিশ্বব্যাংক দিচ্ছে $3 বিলিয়ন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে এবং এদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। রাজনৈতিক দল গঠনের অভিপ্রায় আমাদের নেই, আসিফ মাহমুদ বললেন। 100 কোটি টাকা দিল সরকার, জুলাই শহীদ ফাউন্ডেশনের যাত্রা শুরু। আরও আগেই করা উচিত ছিল, যারা যারা আহত তাদেরকে আরো আগেই সহায়তা করা উচিত ছিল। ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। জার্মানি বাংলাদেশকে 100 কোটি ইউরো দিবে, রিজওয়ানা হাসান বললেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নৃশংস হত্যাকাণ্ডের বিচার আগে হতে হবে, প্রত্যেকটার বিচার আগে হতে হবে। ভারতে শেখ হাসিনার স্ট্যাটাস জানা নেই পররাষ্ট্র উপদেষ্টা। সহায়তার শর্ত যেন বাস্তবায়নযোগ্য হয়, বিশ্বব্যাংকের অর্থ উপদেষ্টা। লাখো নেতাকর্মীদের উপস্থিতিতে নয়াপল্টনে জনসমুদ্র। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না বললেন তারেক রহমান। অবশ্যই অবশ্যই এই সরকারকে ব্যর্থ হতে দেবে না, তারেক রহমানের বার্তা। বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চায় ভারত, জয়শঙ্কর। জয়শঙ্কর এখন স্থিতিশীল সম্পর্ক চায়। কোনো দাদাগিরি দেশে চলবে না, দাদাগিরির দিন শেষ। কোনো প্রেত্তা এই দেশে চলবে না, তোমার প্রেত্তা এই দেশে চলবে না। আওয়ামী লীগ আমলে করা সব চুক্তি খতিয়ে দেখা হবে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত। চট্টগ্রামে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জলসে জনুন। ওখানে কিছু ভণ্ড পীর আছে, চট্টগ্রামে কিছু ভণ্ড পীর আছে। এই ভণ্ড পীরদের খেদাইতে হবে এদেশ থেকে। শাহরিয়ার কবির শ্যামল দত্ত বাবু ও মেনন রিমান্ডে কারাগারে সুজন, আসাদুজ্জামান নূর, মাহবুব আলী ও এনামুল। প্রত্যেকেরা দেশের শত্রু, প্রত্যেকে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। বাংলাদেশ পাকিস্তান পারমাণবিক চুক্তি শক্তিশালী করবে প্রতিরক্ষা আঞ্চলিক জোট। অবশ্যই অবশ্যই বাংলাদেশকে পারমাণবিক শক্তিধর দেশ এই দেশের মানুষ দেখতে চায়। ইমরান খানের বিচার সামরিক আদালতে নয়, পাকিস্তান সরকার।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, 3.5 কোটির জমিতে হাজার কোটির ঋণ, ইসলামী ব্যাংকের টাকা লুটপাট করছে এই এস আলম গ্রুপ। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, বিএনপির সমাবেশে তারেক রহমান বললেন। ঋণ পেতে পুলিশের জমিও জালিয়াতি করে বিক্রি। ব্যাংকাররা চোখ বন্ধ করে লোন দিয়েছেন, ব্যাংকাররা চোখ বন্ধ করে, আর আমরা লোন আনতে গেলে পারে নানান কিচ্ছা খাইনি সুদায় তারা। মাদারচোদ খানকের বলা। 200 কোটি ডলারের বেশি নতুন সহায়তা প্রতিশ্রুতি বিশ্ব ব্যাংকের। বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রাখতে চায় ভারত। ভারতের শেখ হাসিনার অফিসিয়াল স্ট্যাটাস জানান এই পররাষ্ট্র উপদেষ্টা। সেনা কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা প্রদান। নারী শ্রমিক নিহত 34 কারখানা বন্ধ। এখনো আশুলিয়ায় ষড়যন্ত্র করে যাচ্ছে এই খুনি হাসিনার দোসররা, খুনি হাসিনার প্রেতারা এখনো তারা ষড়যন্ত্র করছে এই দেশটাকে নিয়ে। বেনজিরের কেশিয়ার মিজান গ্রেপ্তার। এই মিজান হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, এই বেনজির হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। জামায়াতে ইসলামী অন্যায়ের কাছে মাথা নত করবে না, ডক্টর শফিকুর রহমান বললেন। সমকালের সংবাদ শিরোনাম, এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সংস্কারের পথ ধরে নির্বাচনী রোডম্যাপ। সংসদীয় সরকার ছাড়া সংস্কার স্থায়ী হয় না। ফ্যাসিস্ট সরকারের পেরেতটা এখনও আছে। 15 বছর দেশে ছিল মাফিয়া শাসন। রাষ্ট্র সংস্কারের সব ধরনের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। বাড়তি 200 কোটি ডলার ঋণ দেবে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক দিচ্ছে আরো ঋণ। এই সরকারকে সময় দিচ্ছে বিশ্ব সম্প্রদায়। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেলে পুরনো সংবাদ সবগুলোই। যুগান্তরের সংবাদ শিরোনাম, ব্যর্থ হইতে দেওয়া যাবে না অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে তারেক রহমান। নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ। সংস্কার কার্যক্রমের পথ ধরে নির্বাচনী রোডম্যাপে উঠবে দেশ ইনশাআল্লাহ। ট্রাইব্যুনালে অভিযোগ মানে আসামি নয় চিফ প্রসিকিউটর। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চাই এনডিটিভিকে জয়শঙ্কর। সুসম্পর্ক না শুধু, কোনো দাদাগিরি এই দেশে চলবে না। দাদাগিরির দিন শেষ। তোমার দোসর নাই। নিশানায় রেলের 4 দুর্নীতিবাজ মন্ত্রী, 3 লাখ কোটি টাকার প্রকল্প গ্রহণ। এরা প্রকল্প গ্রহণ করছে নিজেরা লুটপাট করে খাওয়ার জন্য। প্রত্যেকটা টাকার হিসাব দিতে হবে এই দেশের জনগণের টাকা এগুলা। সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এখন রিজার্ভ প্রায় 200 বিলিয়ন ডলার। রাজনৈতিক দল গঠনের অভিপ্রায় নেই, রাজশাহীতে আসিফ মাহমুদ বললেন। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, দেশ সংস্কারে বড় ধাক্কা দরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। বাড়তি 2 বিলিয়ন ডলারের বেশি সহায়তার প্রতিশ্রুতি বিশ্ব ব্যাংকের। সারা দেশে 2 মাসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনা কর্মকর্তারা। জনপ্রশাসনের প্রজ্ঞাপন জারি। প্রত্যেকটাই যে যেখানে বসে দুষ্কৃতি করছে প্রত্যেকটাকে গ্রেফতার করুন। বাংলাদেশের সুশাসন ও অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, নয়াপল্টনের সমাবেশে তারেক রহমান।
আশুলিয়ায় শ্রমিকদের সংঘর্ষে নারীর মৃত্যু, গাজীপুরে ফের বিক্ষোভ, সড়ক অবরোধ। আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। তদন্তে হস্তক্ষেপ করা হবে না পররাষ্ট্র উপদেষ্টা। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি অবসান ঘটবে, মানুষের আশা আশঙ্কার প্রতিফলন ঘটিয়ে নির্বাচন। এখনই রাজনৈতিক দল গঠনের ইচ্ছা নেই আসিফ। এই গণ অভ্যুত্থান কোনো দল বা গোষ্ঠীর নয়, নাহিদ। চট্টগ্রামে মঈনুদ্দিন বাদলের কবর ভাঙচুর, অগ্নিসংযোগ, মাফিয়ার সদস্য ছিল এই মঈনুদ্দিন খান বাদল। কালবেলা সংবাদ শিরোনাম, এক সালামি তছনছ জনতা, ধ্বংস করে দেশে এক সালামে, সব ধ্বংস করে দেশে এক সালাম। ঢাকা ওয়াশিংটন সম্পর্কে নতুন দুয়ার খুলল। সরকারকে সহযোগিতার কথা জানাতে লু ঢাকায়। মিলারের ব্রিফিং, সংস্কারের পথ ধরে নির্বাচনী রোডম্যাপে যাবে দেশ। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। আওয়ামী লীগ আমলের সব চুক্তি খতিয়ে দেখা হবে, প্রত্যেকটা চুক্তি খতিয়ে দেখা হবে আওয়ামী লীগ আমলের যতগুলো চুক্তি হয়েছে। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, হত্যা মামলায় শিল্প ধ্বংসের ষড়যন্ত্র। এগুলো ষড়যন্ত্র চলছে যে গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করার জন্য। সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। নয়াপল্টনে বিএনপির সমাবেশে তারেক রহমান। সাবেক এমপির কবর ভাঙচুর, অগ্নিসংযোগ। শহীদ স্মৃতি ফাউন্ডেশনের শত কোটি টাকা। গোলামীর রাজনীতি থেকে বের হতে হবে। বেনজিরের কেশিয়ার গ্রেপ্তার, সারা দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা পেল সেনাবাহিনী। খতিয়ে দেখা হবে জ্বালানি সহ সব ধরনের চুক্তি। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, সেনাবাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিল সরকার। বাংলাদেশকে 200 কোটি ডলার ঋণ দেবে বিশ্ব ব্যাংক। বাংলাদেশের চিত্রই পাল্টে যাবে ইনশাল্লাহ, কোনোভাবেই ব্যর্থ হওয়া যাবে না। ভয়হীন সমাবেশে স্বস্তি জনসমুদ্র নয়াপল্টন। আশুলিয়ায় সংঘর্ষে নারী শ্রমিক নিহত, পরিবার সিন্ডিকেটের জাহিদ মালেকের 2500 কোটি টাকা। এই মাদারচোদরা দেশটা ধ্বংস করে দিয়েছে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস করছে, এক এক করে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছে। এখন রাজনৈতিক দল খোলার ইচ্ছা নেই আমাদের নেই। শ্রম উপদেষ্টা বেনজিরের তহবিলের ম্যানেজার ছিলেন মিজান। সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। আবু জাহির শুধু নিয়েছেন, দেননি কিছুই। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে ভিডিও করলাম, আশা করি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।